জীবনসঙ্গী কেমন হওয়া উচিত, এতে শ্রীকৃষ্ণ কি বলেছেন? শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনসঙ্গী মানে শুধু একজন মানুষের সঙ্গে থাকা নয়, জীবনসঙ্গী মানে নিজের জীবনের যাত্রায় একজন সহযাত্রী পাওয়া। যে মানুষ সুখে পাশে থাকে কিন্তু দুঃখে দূরে সরে যায়, সে সঙ্গী হলেও জীবনসঙ্গী নয়। প্রকৃত জীবনসঙ্গী সেই যে কঠিন সময়ে তোমার হাতটা শক্ত করে ধরে রাখে। ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন, সম্পর্কের মূল ভিত্তি হওয়া উচিত ধর্ম, অর্থাৎ ন্যায় ও সত্যের উপর দাঁড়ানো। যেখানে দুজন মানুষ একে অপরের ভুল ঢাকার চেষ্টা না করে, বরং একে অপরকে সঠিক পথে আনার চেষ্টা করে। ভালোবাসা মানে অন্ধ সমর্থন নয়, ভালোবাসা মানে সত্য বলার সাহস। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক প্রতিযোগিতার নয়, সহযোগিতার। কে বেশি করছে, কে কম করছে, এই হিসাব থাকলে শান্তি থাকে না। যেখানে দুজন একে অপরের পরিপূরক হয়, সেখানে সংসার বোঝা হয় না, আশ্রয় হয়ে ওঠে। গীতায় তিনি বলেছেন, প্রত্যাশাই দাম্পত্য জীবনের সবচেয়ে বড় শত্রু। তুমি যখন ভাবো জীবনসঙ্গী সবসময় তোমার মতো হবে, তোমার মন বুঝবে, তোমার মতো ভাববে, তখনই কষ্ট শুরু হয়। প্রত্যেক মানুষ আলাদা, এই সত্য মেনে নেওয়াই সম্পর্ক টিকিয়ে রাখার প্রথম শর্ত। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনসঙ্গী এমন হওয়া উচিত যার সঙ্গে নীরবতাও আরাম দেয়। সবসময় কথা বলতেই হবে এমন নয়। যে নীরবতায়ও নিরাপত্তা অনুভব করায়, সেই সম্পর্ক গভীর হয়। যেখানে নীরবতা অস্বস্তি তৈরি করে, সেখানে মন দূরে সরে যায়। ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বোঝান, সংসার মানে কেবল ভোগ নয়, সংসার মানে দায়িত্ব। যে মানুষ নিজের দায়িত্ব এড়িয়ে চলে, সে ভালো সঙ্গী হতে পারে না। জীবনসঙ্গী হওয়া মানে নিজের ইচ্ছার পাশাপাশি অপরজনের প্রয়োজনকেও গুরুত্ব দেওয়া। শ্রীকৃষ্ণ বলেছেন, রাগ সম্পর্ক নষ্ট করে, আর ধৈর্য সম্পর্ক বাঁচায়। দাম্পত্য জীবনে মতের অমিল হবেই, কিন্তু সেই অমিলকে যদি অহংকারের যুদ্ধ বানানো হয়, তাহলে ভালোবাসা ধীরে ধীরে ক্ষয় হয়ে যায়। যে মানুষ রাগের সময় নীরব থাকতে পারে, সে সম্পর্ককে রক্ষা করতে পারে। গীতায় বলা হয়েছে, ক্ষমা করতে না পারলে কোনো সম্পর্কই দীর্ঘস্থায়ী হয় না। মানুষ ভুল করবে, কথায় আঘাত দেবে, সিদ্ধান্তে ভুল হবে, কিন্তু ক্ষমা না থাকলে সেই ভুলগুলো পাহাড় হয়ে দাঁড়ায়। ক্ষমা মানে ভুলকে স্বীকৃতি দেওয়া, ভুলকে জমিয়ে রাখা নয়। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক হওয়া উচিত বন্ধুত্বের মতো, যেখানে ভয় নেই, লুকোচুরি নেই। যে সম্পর্কের ভিতর কথা বলতে ভয় লাগে, নিজের মনের কথা বলতে সংকোচ হয়, সেই সম্পর্ক ধীরে ধীরে ভারী হয়ে ওঠে।
ভাগবত গীতায় তিনি বলেন, ভালোবাসা যদি আসক্তিতে পরিণত হয়, তবে তা বন্ধন তৈরি করে, আর ভালোবাসা যদি সম্মানে পরিণত হয়, তবে তা মুক্তি দেয়। জীবনসঙ্গীকে নিজের সম্পত্তি ভাবা নয়, জীবনসঙ্গীকে নিজের সমান একজন মানুষ হিসেবে দেখা, এই দৃষ্টিভঙ্গিই সম্পর্ককে সুন্দর করে। শ্রীকৃষ্ণ বলেছেন, সংসারে সবচেয়ে বড় প্রয়োজন হল বোঝাপড়া। সব সমস্যার সমাধান একদিনে হয় না, কিন্তু যদি দুজন মানুষ একে অপরকে বোঝার চেষ্টা করে, তাহলে অসম্ভব বলে কিছু থাকে না। গীতায় বলা হয়েছে, অন্যের দোষ দেখার আগে নিজের ভিতরের দুর্বলতা দেখা উচিত। সংসারে ঝগড়ার বেশিরভাগ কারণ হল, আমি ঠিক, তুমি ভুল। কিন্তু যেখানে দুজনেই ভাবে, আমিও ভুল হতে পারি, সেখানে ঝগড়া বেশি দিন থাকে না। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনসঙ্গী এমন হওয়া উচিত যে তোমাকে শুধু ভালোবাসে না, বরং তোমাকে ভালো মানুষ হতে সাহায্য করে। যে তোমার অহংকার বাড়ায় নয়, বরং তোমার ভিতরের অন্ধকার দূর করে। ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বোঝান, সংসার মানে নিজের স্বার্থ বিসর্জন দেওয়া নয়, সংসার মানে নিজের স্বার্থকে সামঞ্জস্যে রাখা। একজনের সুখের জন্য আরেকজনের আত্মসম্মান নষ্ট হলে সেই সম্পর্ক বেশিদিন টেকে না। শ্রীকৃষ্ণ বলেছেন, কথার চেয়ে আচরণ বেশি গুরুত্বপূর্ণ। ভালোবাসি বলার চেয়ে সম্মান দেখানো বেশি জরুরি। ছোট ছোট ব্যবহারই সম্পর্কের ভিত শক্ত করে বা ভেঙে দেয়। গীতায় বলা হয়েছে, বিশ্বাস ছাড়া দাম্পত্য জীবন অর্থহীন। সন্দেহ সম্পর্ককে ভিতর থেকে খেয়ে ফেলে। যেখানে বিশ্বাস নেই, সেখানে ভালোবাসা টিকে থাকে না। শ্রীকৃষ্ণ বলেছেন, সংসার কোনো কারাগার নয়, সংসার একটি আশ্রম, যেখানে দুজন মানুষ একসঙ্গে বেড়ে ওঠে, শেখে, ভুল করে আবার শেখে। এই যাত্রায় কেউ সম্পূর্ণ নয়, কিন্তু দুজন মিলেই সম্পূর্ণতার দিকে এগিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক মানে শুধু একসঙ্গে থাকা নয়, একসঙ্গে বেড়ে ওঠা। যে সম্পর্ক দুজন মানুষকে প্রতিদিন একটু করে ভালো মানুষ করে তোলে, সেই সম্পর্কই সত্যিকারের আশীর্বাদ। যেখানে একজন আরেকজনের দুর্বলতাকে তুচ্ছ করে না, বরং বুঝে নেওয়ার চেষ্টা করে, সেখানেই শান্তি জন্মায়। ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বোঝান, সংসারে সবচেয়ে বড় গুণ হল সহনশীলতা। সব কথা সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে এমন আশা করলে হতাশা আসে। সম্পর্ক মানে সময় দেওয়া, অপেক্ষা করা, আর ধীরে ধীরে একে অপরকে বোঝা। তাড়াহুড়ো করলে সম্পর্ক ভেঙে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনসঙ্গী এমন হওয়া উচিত যে তোমার দুঃখকে ছোট করে দেখে না। তুমি কষ্টে আছো, এটাই যথেষ্ট কারণ তোমার পাশে থাকার। কষ্টের তুলনা করা বা বিচার করা ভালোবাসা নয়, বরং দূরত্ব তৈরি করে। গীতায় বলা হয়েছে, সংসারে কথা বলার ভাষা খুব গুরুত্বপূর্ণ।
কঠিন কথা সত্য হলেও যদি তা অহংকার দিয়ে বলা হয়, তাহলে তা আঘাত করে। আর যদি একই কথা সহানুভূতি দিয়ে বলা হয়, তাহলে তা সম্পর্ককে শক্ত করে। শ্রীকৃষ্ণ বলেছেন, সম্পর্কের ভিত মজবুত হয় বিশ্বাসে, কিন্তু সম্পর্ক টিকে থাকে সম্মানে। ভালোবাসা সময়ের সঙ্গে বদলাতে পারে, কিন্তু সম্মান না থাকলে কোনো সম্পর্কই দীর্ঘস্থায়ী হয় না। ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বোঝান, সংসারে নিজের জয় বড় নয়, সম্পর্কের শান্তি বড়। ঝগড়ায় জিতে গিয়ে যদি সম্পর্ক হারাতে হয়, সেই জয় অর্থহীন। কখনো কখনো চুপ করে যাওয়াই সবচেয়ে বড় জ্ঞান। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক মানে সবকিছু ভাগ করে নেওয়া, শুধু সুখ নয়, দায়িত্ব। যে মানুষ শুধু সুবিধার সময় পাশে থাকে, সে সঙ্গী হলেও ভরসা হতে পারে না। গীতায় বলা হয়েছে, দাম্পত্য জীবনে অহংকার খুব ধীরে ধীরে সম্পর্ক নষ্ট করে। আমি ঠিকই করেছি, এই ভাব সংসারে দেয়াল তুলে দেয়। যেখানে দুজনেই মাথা নোয়াতে জানে, সেখানে সম্পর্ক নরম থাকে। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনসঙ্গীর সঙ্গে কথা বলার সময় মন দিয়ে শোনা খুব জরুরি। শুধু উত্তর দেওয়ার জন্য শোনা নয়, বোঝার জন্য শোনা। অনেক ঝগড়া কথা থেকে নয়, না শোনা থেকে জন্মায়। ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বোঝান, সংসারে ত্যাগ মানে নিজের অস্তিত্ব হারানো নয়। ত্যাগ মানে পরিস্থিতি অনুযায়ী নিজেকে সামঞ্জস্যে আনা। যেখানে একজন সবসময় ছাড় দেয় আর অন্যজন শুধু নেয়, সেই সম্পর্ক ভারসাম্য হারায়। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনসঙ্গী এমন হওয়া উচিত যার সঙ্গে ভবিষ্যৎ নিয়ে ভয় নয়, ভরসা তৈরি হয়। অনিশ্চয়তার মাঝেও যদি দুজন মানুষ একে অপরের দিকে তাকিয়ে সাহস পায়, সেই সম্পর্ক গভীর হয়। গীতায় বলা হয়েছে, সন্দেহ সম্পর্কের বিষ। প্রমাণ খোঁজার অভ্যাস ভালোবাসাকে ধীরে ধীরে মেরে ফেলে। বিশ্বাস না থাকলে হাজারটা ব্যাখ্যাও যথেষ্ট হয় না। শ্রীকৃষ্ণ বলেছেন, সংসারে ছোট ছোট কৃতজ্ঞতা সম্পর্ককে বড় করে তোলে। ধন্যবাদ বলা, স্বীকৃতি দেওয়া, পরিশ্রমের মূল্য বোঝা, এই ছোট বিষয়গুলোই ভালোবাসাকে জীবিত রাখে। ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বোঝান, জীবনসঙ্গী হওয়া মানে একে অপরের স্বাধীনতাকে সম্মান করা। ভালোবাসা মানে বেঁধে রাখা নয়, ভালোবাসা মানে ভরসা রেখে ছেড়ে দেওয়া। শ্রীকৃষ্ণ বলেছেন, সংসারে সমস্যা আসবে, ভুল বোঝাবুঝি হবে, অভিমান হবে, এটাই স্বাভাবিক। কিন্তু যে সম্পর্ক সমস্যার পরেও একসঙ্গে বসে কথা বলতে পারে, সেই সম্পর্ক কখনো দুর্বল হয় না। গীতায় বলা হয়েছে, যে মানুষ নিজের সঙ্গীর সম্মান রক্ষা করে সমাজের সামনে, সে আসলে নিজের চরিত্রই রক্ষা করে। প্রকাশ্যে অপমান সম্পর্ককে ভিতর থেকে ভেঙে দেয়। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক কোনো চুক্তি নয়, এটি একটি সাধনা। প্রতিদিন একটু করে ভালোবাসা, ধৈর্য আর বোঝাপড়া যোগ করতে হয়। অবহেলা করলে এই সাধনা ভেঙে যায়। শেষে শ্রীকৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন, সংসার মানে নিখুঁত মানুষ পাওয়া নয়, সংসার মানে অসম্পূর্ণ মানুষকে ভালোবাসতে শেখা। যেখানে দুজন মানুষ একে অপরের হাত ধরে এই অনিশ্চিত জীবনের পথে হাঁটে, ভুল করে, শেখে, আবার সামনে এগিয়ে যায়, সেই সম্পর্কই সত্যি।